সো হ্যালো মাধ্যমিক স্টুডেন্ট, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome to Rk Home Tution. যারা এবছর দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আর যারা তাড়াতাড়ি কম নম্বর পেয়ে ফটাফট পাস করতে চাও তাদের জন্য এই ভিডিওটি রইল। তোমাদের আজ বাংলা বিষয়ে যতগুলি কবিতা আছে সেই কবিতা থেকে তোমাদের এমন কিছু প্রশ্ন আলোচনা করে দেবো পরীক্ষার আগে, যে প্রশ্নগুলি পড়ার একশো পার্সেন্ট চান্স আছে। কোন কোন প্রশ্নগুলি মিস করে গেছো একবার তো দেখে নিতেই পারো। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাজেশনগুলি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দাও। দেখো তাহলে তোমাদের শুরু করছি আজকের সেই সাজেশন ভিডিওগুলি। হ্যালো মাধ্যমিক, দেখো তোমাদের সবথেকে প্রথমে কবিতা থেকে সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যেটি অসুখী একজন থেকে। অসুখী একজন তোমরা পড়াটি বের করো বা খাতা কলম নিয়ে তোমরা বসে যাও। আমি যে প্রশ্নগুলি বলছি একবার নোট ডাউন করে নাও বা টিউশন খাতা বা স্কুল খাতা একবার তোমরা চেক করে নাও যে প্রশ্নগুলি সত্যি তোমাদের আছে কিনা। আমি তোমাদের মান পাঁচ আর মান তিন প্রতিটি প্রশ্ন বুঝিয়ে দেখিয়ে দেব যে প্রশ্নটি কতটি পড়ার চান্স আছে। দেখো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অসুখী একজন থেকে যে প্রশ্ন হচ্ছে আমি তাকে ছেড়ে দিলাম। অসুখী একজন কবিতায় পরিচয় দাও, আমি বেদনায় কবিতায় কিভাবে ব্যস্ত হয়েছিল তা লেখো। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, প্রশ্নটি ভালো করে দেখে যাও। পরের প্রশ্ন হচ্ছে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। অসুখী একজন কবিতায় বৃষ্টিতে কেন ধুয়ে গেল পায়ের দাগ? পায়ের দাগ ধুয়ে যাওয়া কোন ইঙ্গিত কবিতায় রয়েছে? লাস্ট প্রশ্ন হচ্ছে দু নম্বর, সরি অসুখী একজন থেকে তিন নম্বর প্রশ্ন হচ্ছে তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেন এলো, যুদ্ধের ফলাফল কবিতায় কিভাবে ধরা পড়েছে? লাস্ট প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শিশু আর বাড়িরা খুন হলো, কেন খুন হলো? খুন শব্দটি প্রয়োগ সতর্কতা বিচার করো, পংক্তিটির মাধ্যমে সত্যতা কতটা তা প্রকাশ করো। এই যে তোমাদের চারটি প্রশ্ন দিলাম পাঁচ নম্বরে, অসুখ একজন থেকে যদি প্রশ্ন দেয় এই চারটির মধ্যে একটি তোমরা পাবে, দেখে রাখো। দেখো সবচাইতে যেমন অসুখ একজন থেকে দু হাজার চব্বিশে একটা পড়েছে আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, কেন তাকে ছেড়ে দিয়েছিলেন, এটি দু হাজার চব্বিশে পড়ে গেছে, তাও এটি দেখে রাখো, দিতেও পারে তোমাদের, ঠিক আছে। আর যে প্রশ্নগুলি পড়ার চান্স আছে সেই প্রশ্ন দেখে নাও।
তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা দেখতে পারল না, তাদের স্বপ্ন দেখার তাৎপর্য কি? সব চূর্ণ হয়ে গেল। নেক্সট প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়ে গেল, চূর্ণ হয়ে যাওয়ার তাৎপর্য লেখো। তিন নম্বর প্রশ্ন এইগুলি, ঠিক আছে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন আগুন ধরলো, আগুন ধরার ফল কি হয়েছিল? আর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কেন মৃত্যু হলো না? ঠিক আছে, এই প্রশ্নটি আরো বেশি গুরুত্বপূর্ণ, তোমরা দেখে রাখো। লাস্ট প্রশ্ন হচ্ছে তোমাদের, সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটি কে অপেক্ষা করছিল, সে অপেক্ষার অবসান ঘটাবে কি না তা লেখো। অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ঠিক আছে। অশোক একজন শেষ করলাম, এবার তোমরা ভাই করো আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি থেকে প্রথমে পাঁচ নম্বর আলোচনা করব, তারপরে তিন নাম্বার, ঠিক আছে। পাঁচ নাম্বার দেখো কোন কোনগুলি পড়তে পারে একবার দেখে নাও। দেখো সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ঘর গেছে উড়ে, এখানে কাদের ঘরের কথা বলা হয়েছে, তাদের ঘর উড়ে গেছে কেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। আমাদের শিশুদের সব, সব মানে জানো তো সেই, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, শিশুদের সব ছড়িয়ে থাকার কারণ কি, তোমরা কি মনে করো হতাশা হয়ে পড়েছে তা যুক্তিসহ আলোচনা করো। এই প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই ঘাবড়ে যাও যে স্যার প্রথম লাইন অনেকেই মিলে তারপরটা মিলে না, কিন্তু দেখো ভাই প্রথমটুকু ঠিক মিলে যায়, কিন্তু লাস্ট দিকটা মাস্টার যে বোর্ড তারও তো একটা শিক্ষা, সে প্রশ্নটি একটু হলেও ঘুরাবে, তা ইনভাইটেড কমার মধ্যে যতটুকু থাকবে ততটুকু লিখিয়ে আসবে, ঠিক আছে। ওইটুকু মিলেছে জানবি প্রায় আমাদের নাইনটি পার্সেন্ট মিলে গেছে, একটু ভালো করে বুঝিয়ে নিও দেখবে পুরো প্রশ্নটি কমন পেয়ে গেছো, ঠিক আছে। দেখো যেটি বেশিরভাগ পড়েছে, আমরা ভিখারি বারো মাস, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা নিজের ভিখারি বলে মনে করেছেন কেন? এটি দু হাজার চব্বিশে পড়েছে, পঁচিশে দেয়নি, ছাব্বিশে দেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবছরের জন্য সব থেকে বেশি আমাদের চোখ মুখ ঢাকা, চোখ মুখ ঢাকা থাকা তাৎপর্য দাও, এই পরিস্থিতি আমাদের কি করা উচিত, অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটি। লাস্ট প্রশ্ন হচ্ছে তবু তো কজন আছি বাকি, তবু শব্দে ব্যবহার করার কারণ কি, পাঠ্য কবিতার অবলম্বনে কজন পরিচালনা দাও। এবার তিন নম্বর প্রশ্নগুলি দেখো, তিন নম্বর প্রশ্নগুলি যেটা পড়ার একশো পার্সেন্ট চান্স আছে। আমাদের ডান পাশে ধস কবি কোন বিপর্যয়ের কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি?
আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘরের কথা বলা হয়েছে? ঘর গেছে উড়ে। আমাদের পথ নেই কোনো, পথ না থাকার কারণ কি? এখানে কোন পথের কথা বলা হয়েছে? নেক্সট প্রশ্ন, আমাদের শিশুদের সব, শিশুদের সব বলতে কি বোঝানো হয়েছে? মারাত্মক প্রশ্ন। এই মুহূর্তে আমরাও মরে যাব নাকি, সে প্রশংসা করেছেন, এই প্রশংসার কারণ কি? নেক্সট প্রশ্ন, আমাদের পথ নেই আর পথ নেই কেন? এই অবস্থায় কি করা উচিত বলে কবি মনে করেছেন? আমরা ফিরছি দৌড়ে দৌড়ে। নেক্সট প্রশ্ন, আমরা ফিরছি দৌড়ে দৌড়ে, দৌড়ে দৌড়ে মানে দুয়ারে দুয়ারে, ঠিক আছে। আমরা কারা, দৌড়ে দৌড়ে ফেরার কারণ কি? এই প্রশ্নটি আরো বেশি গুরুত্বপূর্ণ। লাস্ট প্রশ্ন হচ্ছে এই অধ্যায় থেকে, এই চ্যাপ্টার থেকে তোমাদের আয়ের বেঙ্গলি থেকে, পৃথিবী হয়তো বেঁচে আছে কবি হয়তো বলেছেন কেন, এমন ভাবনার কারণ কি? নেক্সট হচ্ছে তোমাদের কবিতা আফ্রিকা থেকে, আফ্রিকা চ্যাপ্টারটি বাই করো। দেখো আফ্রিকা থেকে এবছর জন্য সেরা অধ্যায়, এটি থেকে তোমরা এবছর কমন পাচ্ছ যে অধ্যায়টি, সে অধ্যায়টি হচ্ছে আফ্রিকা। কোনটি? প্রশ্নগুলি দেখো। হাই ছায়াবিত্তা, কাকে ছায়াবিত্তা বলা হয়েছে? হাই শব্দে ব্যবহারিত তাৎপর্য কি? তার কালো ঘোমটার নিচে কি ছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, অপরিচিত ছিল তোমার ওই মানব রূপ, তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার রূপ পরিচিত কেন, রূপ অপরিচিত কেন, সরি, সেই মানব রূপের পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। আরো বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে যেটা হচ্ছে সভ্যের ববর লোভ, সভ্যের ববর লোভ এর কোন ছবি আফ্রিকায় কবিতায় ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। আরেকটি প্রশ্ন হচ্ছে তোমাদের এই অধ্যায় থেকে, যেটি হচ্ছে এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? যুগান্তরের কবি কোথায় দাঁড়িয়ে অনুরোধ করা হয়েছে? তাকে কি বলতে এবং কেন বলতে অনুরোধ করা হয়েছে? অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই অধ্যায় থেকে যে প্রশ্ন হচ্ছে সবচেয়ে মোস্ট, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কি বুঝিয়েছেন? কবি অনুসরণে তাদের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্নগুলি দেখে নাও।
তিন নম্বর প্রশ্নের মধ্যে হচ্ছে হায় ছায়াবৃত্তা, কাকে কেন ছায়াবৃত্তা বলা হয়েছে? এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেটা দু হাজার তেইশে দিয়েছিল তারপর দেয়নি। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, যারা এলো তারা এভাবে আসার কারণ কি? নেক্সট প্রশ্ন, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, কাদের এখানে গুপ্ত পশু বলা হয়েছে? গুপ্তঘর বলতে বোঝানো হয়েছে কাদের? মোস্ট প্রশ্ন প্রশ্ন কিন্তু। পরের প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাদের দাঁড়াতে বলা হয়েছে? মানহারা মানবীর বলার তাৎপর্য কি? নেক্সট প্রশ্ন, আজ যখন পশ্চিম দিগন্তে পশ্চিম দিগন্তে কি ঘটেছে? অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটি। নেক্সট প্রশ্ন হচ্ছে সভ্যতার শেষ পুণ্যবাদী কিসের মধ্যে উচ্চারিত এই পুণ্যবাদী, পুণ্যবাদীর স্বরূপ কি? এটি আরো মারাত্মক প্রশ্ন। প্রশ্নগুলি একটা কিন্তু মিস করবে না, এই অধ্যায়টি এবছর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের কবিতা অভিষেক থেকে। অভিষেক থেকে দেখো কোন কোন প্রশ্নগুলি পড়তে পারে, সেই প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। যেমন অভিষেক থেকে গত বছর পড়েছে, তাও তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, এ বারতা, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, কোন বারতার কথা বলা হয়েছে? এ উত্তরে বক্তা কি জানতে চেয়েছেন বা পেরেছিলেন? নেক্সট প্রশ্ন, হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন? বক্তার চরিত্রে কোন দিকের কবিতা প্রকাশ পেয়েছে তা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। নেক্সট প্রশ্ন, ঘুচাব এ অপবাদ বোধি রিপুকুলে, অপবাদটি কি ছিল? বক্তা কিভাবে তার রোষ প্রকাশ করেছেন? অপবাদ ঘোচাবার জন্য কি করিলেন? তিন নম্বর প্রশ্নগুলি দেখে নাও, যেটি এবছর পড়ার অনেক চান্স আছে অভিষেক থেকে, কারণ তিন নম্বর প্রশ্ন দু হাজার পঁচিশে দেয়নি, দু হাজার চব্বিশেও দেয়নি, তাই এখান থেকে একটি তোমাদের পাচ্ছ এবছর। কোন কোন প্রশ্নগুলো পড়তে পারে দেখো, সেগুলি বলে দিচ্ছি। ধিক মোরে, মোরে বলতে কাদের বোঝানো হয়েছে? কেন নিজেকে ধিক্কার জানিয়েছেন? নেক্সট প্রশ্ন হচ্ছে, কহিলা কাঁদিয়া ধ্বনি, কে কেঁদে উঠিলেন? কার তার কান্নার কারণ কি? নেক্সট প্রশ্ন হচ্ছে, সাজিছে রাবণ রাজা, রাবণের এমন আচরণের কারণ কি? কিভাবে রাবণ সেজেছিলেন? নেক্সট প্রশ্ন হচ্ছে, হায় বিধি হায় বিধি বাম মম প্রতি, বক্তাকে বিধিকে তার প্রতি বিরূপ কিভাবে তিনি বুঝিয়েছেন? নেক্সট প্রশ্ন হচ্ছে, বিদায় এবে দেহে বিশ্বমুখী সরি বিধুমুখী, বিধুমুখী কাদের বলা হয়েছে, কেন বিচার চাই তা বুঝিয়ে লেখো। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন এই অধ্যায় থেকে, ছদ্মবেশে অম্বুরাশি সুতা, অম্বুরাশি সুতাকে এর এমন এরকম নাম কেন হয়েছে? পরের ক্লাস থেকে তোমাদের পাঁচ নাম্বার তিন নাম্বার বুঝিয়ে দেবো। বাকি যে দুটি তোমাদের চ্যাপ্টার থাকবে সে দুটি চ্যাপ্টার আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, ঠিক আছে? দেখো প্রহ্লাদ থেকে এবছর যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতায় ভাববস্তু বিষয়ে এই আহ্বানগুলি পুনরাবৃত্তি যুক্তিপ্রক্তা লেখ। এই প্রশ্নটি প্রহ্লাদ থেকে আসছে এবছর, তোমরা মিলিয়ে নিও। আরেকটি প্রশ্ন হচ্ছে যেটি আরো বেশি গুরুত্বপূর্ণ, রক্ত তাহার কৃপণ আলে ঝোলে, রক্ত তাহার কৃপণ ঝোলে কোন কবিতার অংশ? এটি কৃপণ শব্দের অর্থ কি? উদ্ধৃতাংশের তাৎপর্য লেখ। জয় প্রহ্লাদ সরি জয় প্রলয়ঙ্কর, প্রলয়ঙ্করকে কারা কেন প্রলয়ঙ্করকে জয় ঘোষণা করেছেন তাদের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন হচ্ছে, গড়তে জানে যে চিরসুন্দর, কে কি গড়তে জানে চিরসুন্দর রূপ গঠন করে কে কি পদক্ষেপ নিয়েছে বলে তোমার বিশ্বাস? যে প্রশ্নগুলি দিলাম ভালো করে মুখস্থ করো, প্র্যাকটিস করো, যদি মিস করে গেছো সময় তো একদমই নেই হাতে। তিন নম্বর প্রশ্নগুলি আলোচনা করছি, কয়টি বেশি দেবো না। দেখো, ওরে ওই অস্তাচাচর, এখানে স্তব্ধতা চাচর, ওরে ওই স্তব্ধতা চরাচর, এখানে স্তব্ধতা চরাচর বলতে কি বোঝানো হয়েছে? চরাচর কোন স্তব্ধতা রয়েছে? এই প্রশ্ন অনেক মারাত্মক প্রশ্ন, দেখে যাও।
ধ্বংস দেখে ভয় কেন তার, প্রলয় নতুন সৃজন বেদন, কবি কাদের ধ্বংসে দেখিয়ে ভয় করতে বারণ করেছেন এরূপ বলার কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। ভেঙে আবার গড়ে জানতে সেই চির সুন্দর, কারা কিভাবে ভেঙে গড়ে জানতে চায়? সপ্ত মহাসিন্ধু দোলে, সপ্ত মহাসিন্ধু কি, তাদের কোথায় এবং কেন দেখা গেল এই দোল খায়, কেন দোল খায়? এই প্রশ্নটি অনেক চান্স আছে পড়ার, দেখে রাখো। নেক্সট প্রশ্ন হচ্ছে বজ্র শিকার মশাল জেলে, বজ্র শিকার মশাল আসলে কি, মশাল জেলে তার আগমনের কথা কি বলা হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, প্রশ্নগুলো জেলা বলছি একটা মিস করে না, একবার দেখে রাখো। তিন নাম্বার দিতেও পারে প্রশ্ন ঘুরিয়ে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, কবি তাদের জয়ধ্বনি বলতে বলেছেন কেন, জয়ধ্বনি করতে বলেছেন কেন? এই প্রশ্নটি ঘুরিয়ে দিতেই পারে তোমাদের, ঠিক আছে? যে প্রশ্নগুলি বললাম সেই প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করো। এই প্রশ্নগুলির মধ্যে আশা করছি তোমরা একশো পার্সেন্ট কমন পাবে।